Title thumbnail তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো বেশি কথা বলবো না, ভিডিও শুরু করবো। তোমরা যারা আমাকে জানো, আমি হলাম কৌশিক, আর আমার সাথে আছে বুম্বা। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি পঞ্চমী, তুমি আমি পঞ্চমী থাকছি।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি পঞ্চমী, তুমি আমি পঞ্চমী খাচ্ছি পাশে তাই 24/7 কাটুক আমি চাই। পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, একটা শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে গাইজ। তোমার সাথে আরেকটা ভালো ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর তোমরা যদি আমাদের সাপোর্ট করো তাহলে ভিডিও বানাতে একটু মোটিভেট পাই। সাপোর্ট করো, ভালো লাগে। শর্ট ভিডিওতে যেমন সাপোর্ট দেখাচ্ছে, বড় ভিডিও সাপোর্ট দেখাও, আর ওকেও সাপোর্ট করো। চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখন তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও। ততক্ষণ পিস আউট।